ভোট কেন্দ্রে প্রবেশে বাধা ছেচল্লিশ দশমিক চার আর জাল ভোট দিয়েছে একুশ দশমিক চার। এটা তো প্রত্যাশিত ছিল না। যতটা ভালো ভোট আমরা মনে করছিলাম, শান্তিপূর্ণ ছিল দৃশ্যত, ভোট দিতে পেরেছে, কিন্তু ভোটের যে পরিসংখ্যানটা বের হয়ে আসছে তাতে কিন্তু এর আলামতটা ভালো না। টিআইবি আজকে আনুষ্ঠানিকভাবে কিছু তথ্য প্রকাশ করেছে, তাতে ভোটারদের কেন্দ্রে প্রবেশে বাধা ছেচল্লিশ দশমিক চার শতাংশ, জাল ভোট দিয়েছে একুশ দশমিক চার শতাংশ। এটা তো অনেক বড়। ভোট গ্রহণের আগেই ব্যালটে সিল দিয়েছে চোদ্দ শতাংশ, সম্ভবত প্রতিপক্ষের এজেন্টকে প্রবেশে বাধা দিয়ে দেওয়া হয়েছে চোদ্দ দশমিক তিন শতাংশ। দর্শক, আমার মনে হয় যে আমি তথ্যগুলি আবার বলি আপনাদেরকে, যে এখন এই যে টিআইবি পরিসংখ্যানটা দিল, এটা কিন্তু খুবই বিপজ্জনক পরিসংখ্যান। নির্বাচন পরবর্তী সহিংসতা একশো পঁচিশটি, আচরণবিধি লঙ্ঘন নিরানব্বই শতাংশ প্রার্থীর, নিরানব্বই শতাংশ প্রার্থী আচরণবিধি লঙ্ঘন। ভোটারদের কেন্দ্রে প্রবেশে বাধা ছেচল্লিশ দশমিক চার শতাংশ, জাল ভোট দিয়েছে একুশ দশমিক চার শতাংশ জাল ভোট। ভোট গ্রহণের আগেই ব্যালটে সিল দিয়েছে চোদ্দ দশমিক তিন শতাংশ। মাই গড। প্রতিপক্ষের এজেন্টকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে চোদ্দ দশমিক তিন শতাংশ। দর্শক, এই পরিসংখ্যানটা মানে বর্তমান প্রেক্ষিতে যে ভালো নির্বাচন, সেই নির্বাচনের গায়ে কিন্তু কালিমা লেপন করে দিল। এবং টিআইবি তো যেন তেন প্রতিষ্ঠান না, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তার একটা গ্রহণযোগ্যতা আছে এবং তারা অতীতেও awamileague আমলেও এমন কিছু দুর্নীতির তথ্য চিত্র দিত যেটা নিয়ে সরকারের কাঁপাকাঁপি শুরু হতো এবং টিআইবিকে যা তা বলা হতো, বলা হতো এটা বিএনপির অঙ্গ সংগঠন অমুক তমুক। তো এখন এই ঘটনাটা কি? প্রতিপক্ষের এজেন্টকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে চোদ্দ দশমিক তিন শতাংশ, এটা তো ভালো, অনেক বড় সংখ্যা। তারপরে ভোট গ্রহণের আগেই ব্যালটে সিল হয়েছে যে সংখ্যাটা, তো অবাক করার মতন। দর্শক, এটা তো মানে বিশ্বাস করাই কঠিন। নির্বাচন পরবর্তী সহিংসতা হয়েছে একশো পঁচিশটা, সংখ্যাটা অনেক বেশি। আর আচরণবিধি লঙ্ঘন তো মোটামুটি সবাই করছে, এটা বোঝা যাচ্ছে। ভোট কেন্দ্রে প্রবেশে বাধা ছেচল্লিশ দশমিক চার আর জাল ভোট দিয়েছে একুশ দশমিক চার। এটা তো প্রত্যাশিত ছিল না। ভালো ভোটের এই যে মানে ঢেকুর তুলছিলাম আমরা এই দু একদিন, কিন্তু এই পরিসংখ্যানগুলি তো খুবই মানে ভালো ভোটের পক্ষে না। তার মানে আমরা রাজধানীর মানে বা শহরগুলোর যে চিত্রগুলো দেখছি, গ্রামাঞ্চলে প্রত্যন্ত অঞ্চলের চিত্র তেমনটা ছিল না। মানে যেখানে মূল পক্ষ আর কি, যার নিয়ন্ত্রণ দাপট বেশি ছিল, সেখানে ব্যাপকভাবে কারচুপি হয়েছে, জাল ভোট হয়েছে। এই যে ভোটের আগেই ব্যালটে সিল দিছে চোদ্দ দশমিক তিন শতাংশ। এই তথ্যটা মাথায় রাখা দরকার, নির্বাচন কমিশনের তদন্ত করা দরকার এবং এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। কারণ এই পরিসংখ্যানটা কিন্তু প্রতিপক্ষরা কিন্তু অস্ত্র হিসেবে ব্যবহার করবে। যেমন ওই যে দিনের ভোট রাতের পরিসংখ্যান সহ awamileague আমলের এই তিনটা নির্বাচন সারা বছর ব্যাপী কিন্তু ক্যাম্পেইন হয়েছে এবং awamileague সরকারের ভিত্তিটাকে দুর্বল করে দিয়েছে। এখন এইটার যে চিত্রটা, এইটা অবশ্য যেহেতু ক্ষমতায় ছিল না বিএনপি বা জামাত, সুতরাং একটাই সেফ সাইড যে এইটা সরাসরি বিএনপিকে দোষারোপ করা যাবে না, জামাতও করা যাবে না। কিন্তু আবার এটাও ঠিক দুই দল মিলেই যে কাজটা করছে এটা আবার পরিষ্কার। সেই ক্ষেত্রে হয়তো রাজনৈতিকভাবে এটা খুব একটা সমস্যা হবে না, কোনো পক্ষই এটা নিয়ে মাঠে নামবে, আন্দোলন করবে, হইচই করবে তা না। কিন্তু সামগ্রিকভাবে ভালো নির্বাচনের জন্য সুন্দর সুষ্ঠু নির্বাচন, যেটা ইউরোপীয় ইউনিয়ন বলে গেল যে এই নির্বাচনটা শান্তিপূর্ণ হয়েছে, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়েছে এবং এটা একটা ভালো উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হলো, বিশ্বাসযোগ্য নির্বাচন হিসেবে যে সার্টিফিকেটগুলো দিল, টিআইবির এই পরিসংখ্যানের সাথে কিন্তু এটা মিলছে না। এটা কিন্তু অ্যালার্মিং বলে রাখলাম।